তার মানে কি দাঁড়াচ্ছে যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, হত্যা, ধর্ষণ, মারামারি, কাটাকাটি, হানাহানি, ভাঙচুর, নারীর উপরে নির্যাতন, যে এই ঘটনাগুলো আমরা প্রত্যক্ষ করছি, যেগুলো পত্রিকার পাতায়, যেগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, ভুক্তভোগীরা নিজেদের স্ট্যাটাস দিচ্ছেন, এই সবই কি বানোয়াট? আপনি কি মনে করেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি অবনতি হচ্ছে? আসসালামু আলাইকুম। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেটি ইতিমধ্যে 7 মাস পার করে ফেলেছে। আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলার সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন, যেটি প্রকাশিত হয়েছে। এই 7 মাসে তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিভিন্ন সংস্কার, ছাত্রদের নতুন দল এবং সর্বোপরি ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটি নিয়ে কথা বলেছেন। কিন্তু এই সাক্ষাৎকারটি প্রচারিত হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে এই সাক্ষাৎকারটি নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই আলোকপাত করতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই অবনতি হয়নি, বরং একেবারে আগের মতোই আছে। এবং এটি তিনি বেশ জোর গলায় বলেছেন, সাথে তিনি চেয়েছেন এটির সাথে বিভিন্ন রেফারেন্স যে কোন প্যারামিটারে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। তিনি জোর গলায় বলেছেন তিনি হিসাব নিচ্ছেন এবং তার হিসেবে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে কোনোভাবেই অবনতি তিনি লক্ষ্য করছেন না। প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশে ডাকাতি এবং ছিনতাই রাহাজানি নিয়ে, যেটি 50% বৃদ্ধি পেয়েছে। এই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা চেষ্টা করছি, সময় দিতে হবে। তার মতে পুলিশ কাজ করছে না, কারণ যে পুলিশ মানুষকে গুলি করেছে তারা মানুষকে দেখে ভয় পাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে 32 নম্বর এবং আরো বাড়িঘর ভাঙাচোরা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা ইচ্ছা করলে থানায় অভিযোগ করতে পারেন এবং থানায় অনলাইনের মাধ্যমে অভিযোগ যে তিনি করার ব্যবস্থা করেছেন সেটি তিনি বেশ জোরের সঙ্গেই বলেছেন। এখানে প্রশ্নকর্তা আবারও প্রশ্ন করেন যে অনলাইনে অভিযোগ করলেও যারা ব্যবস্থা গ্রহণ করবে সেই পুলিশ, তারা তো ঠিকমতো কাজ করতে পারছে না। এর বিপরীতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তিনি সময় চান বা পুলিশকে আরো সময় দিতে হবে। এই বিষয়টি নিয়ে যদি আলোচনা করতে চাই তাহলে দেখা যাবে 2025 সালের শুরুর থেকেই নতুন করে ছিনতাই, রাহাজানি, ধর্ষণ যেটির হার প্রচণ্ডভাবে বেড়েছে, বিভিন্ন মানুষের ক্যামেরায়, সোশ্যাল মিডিয়ায় ভরে যাচ্ছে এসব চিত্র। কিন্তু এটির দায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্বীকার করতে চাচ্ছেন না। তার প্রশ্নের উত্তর দেওয়ার ধরন দেখে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্লেষকরা একেবারেই পাকা রাজনীতিবিদদের মতো বলে মন্তব্য করছেন। তাহলে কি তিনি তার পূর্বসূরি রাজনীতিবিদরা যেই সুরে কথা বলতেন সেই সুরেই কথা বলা শুরু করেছেন?
তার যে ক্লিন ইমেজ, তার যে পরিচ্ছন্ন ইমেজ, সেটি থেকে মানুষের যে আশা আকাঙ্ক্ষা তার কাছে, সেটির কোনো প্রতিফলনকে আমরা দেখতে পাবো? একটা কথা আছে যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে এই যে মতামত, সেটি আসলে সাধারণ মানুষের যে দৃষ্টি তার সাথে মিলছে না। কারণ সাদা চোখে দেখলেই দেখা যাচ্ছে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পরামর্শ আসছে, 2000 টাকা নিয়ে বের হবেন, কার্ড নিয়ে বের হবেন না, সোনা গয়না পরে বের হবেন না, সন্ধ্যার পরে কোনো নারী একা রাস্তায় বের হবেন না, এমন অনেক পরামর্শ আমরা সোশ্যাল মিডিয়ায় ঘুরতে দেখছি। তাহলে সাধারণ মানুষ যে বিষয়টি নিয়ে চর্চা করছে সেটির কারণ কি? ডক্টর মোহাম্মদ ইউনূস কি সাধারণ মানুষের যে আবেগ অনুভূতি সেটিকে বুঝতে পারছেন না, নাকি তিনি যেই সংরক্ষিত এলাকায় থাকেন, যেই সংরক্ষিত জীবনযাপন তিনি করছেন, সাধারণ কাজকর্ম থেকে তিনি যে বিরত থেকে রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ কাজে নিজেকে নিয়োগ করেছেন, সেখানে তিনি এই খবরগুলো তার কাছে পৌঁছাচ্ছে না, অথবা তিনি আগের রাজনীতিবিদদের মতোই সব জেনে শুনেও সেটিকে অস্বীকার করতে চেয়েছেন। তার এই বক্তব্যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের বিশ্লেষকরা হতাশা প্রকাশ করছেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মানুষ লিখছেন যে তার এই বক্তব্য অগ্রহণযোগ্য এবং হতাশার। কারণ একটা সমস্যাকে যখন আমরা স্বীকার করে নিব, সেটিকে সমাধানের জন্য চেষ্টা করব, কেবলমাত্র তখনই সেই সমস্যাটি সমাধান করা সম্ভব। একটা সমস্যাকে যদি আমরা অ্যাড্রেসই না করি, স্বীকারই না করি, তাহলে সেই সমস্যার সমাধান আমাদের জন্য অসম্ভব পর্যায়ে গিয়ে পৌঁছাতে পারে। তিনি একটি মন্তব্য করেছেন যে একটি পরাজিত দল বাংলাদেশকে অসহনশীল করে রাখতে চাইছে। আবার আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি কয়েকদিন আগে স্বীকার করেছেন যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবনতি সেটিকে ঠেকানো যাচ্ছে না, অনেক চেষ্টা করা হচ্ছে সেটিকে ঠেকাতে, কিন্তু এক্ষেত্রে সরকারের কিছু ব্যর্থতা আছে। তাহলে আইন উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টার মতের যে পার্থক্য, এটি কি তাদের মধ্যকার বিভেদকেই নাড়া দিচ্ছে, বা এই বিভেদ বা ঐক্যের যে অভাব সেটিকে সামনে নিয়ে আসছে? আপনি কি মনে করছেন বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আপনার কি মত? আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে সেটির সাথে কি আপনি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে এটি সমাধানে সরকারের যে বিভিন্ন জায়গার ব্যর্থতা সেটি উত্তরণে সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।